আগে আল্লাহ আমাদেরকে বলেছিলেন কালু ভালা, আমি তোদের কি বল, কেউ জবাব দিচ্ছি না। তারপরে বলছে কালু বালা, আমি জ্বালিয়ে ফেলবো এখন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে জুম্মাবার, সবাইকে জানাই জুম্মা মুবারক। আজকে রমাদান মাসের দ্বিতীয় জুম্মা। আজকে আমরা জুম্মার সালাত আদায় করতে যাচ্ছি হযরত বায়জীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এর মাজারে। আপনারা সবাই আমাদের সাথে থাকুন, ফুল ভিডিওটি দেখুন।
আজকে রমজান মাসের দ্বিতীয় জুম্মা, তাই না?
জি।
আজকের দিনটা খুব ভালো দিন, পবিত্র দিন।
জি, জি।
আল্লাহ যেন রমজান মাসের খাতিরে আমাদের সবাইকে মাফ করে দেন এবং রমজান মাসের সব বরকত, রহমত, নিয়ামত আমাদেরকে নসিব করুন। আজকে আমরা জুম্মার সালাত আদায় করব এবং এর পাশাপাশি আমাদের ভিউয়ারদের জন্য আমরা হযরত বায়জীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজারে যাচ্ছি, জিয়ারত করব এবং সেখানে কিছু ঐতিহাসিক নিদর্শন আছে, যেমন হাজার বছর আগের কচ্ছপ, যেগুলো আসলে কচ্ছপ নামে পরিচিত হইলেও অনেকের মতে এগুলা জিন। তো ওই ইতিহাসটা আমরা জানবো, ঠিক আছে? আর হচ্ছে আমরা এখন আমাদের রাস্তায় আসি, আমরা যাচ্ছি। এখন আমরা পাঁচলাইশ থানার সামনে আছি। এখন আমি মুজাহিদকে বলবো যে আমাদেরকে একটা নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনানোর জন্য।
নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা, ওগো মদিনাওয়ালা, করো করোনা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ইয়া আলী মুবারক দেখিলে এক নজর নূরে তে ঝলমল করবে। ইয়া আলী উল্লাহ তোমার প্রেমেতে পাগল, তোমার জন্য মোর দিব যে সকল। ইয়া আলী উল্লাহ তোমার প্রেমেতে পাগল, তোমার জন্য মোর দিব যে সকল। ওগো সিরাজুম মুনির, ওগো সিরাজুম মুনির, তুমি কাছে টানো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা, ওগো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব।
আপনারা যে নিয়মিত দিচ্ছেন, সাহায্য করতেছেন, সহযোগিতা করতেছেন, যেমন গত কয়েক জমা ধরে আপনারা দিতে আছেন, প্রায় প্রতি জমায় আপনাদের এই আল্লাহর ঘর মসজিদের উদ্দেশ্যে, আল্লাহর ঘরের উদ্দেশ্যে আল্লাহর দেওয়া সম্পদ থেকে আপনারা দান করে যাচ্ছেন। যার মধ্যে আমাদের অত্র এলাকার এই বিশিষ্ট ব্যবসায়ী, সুপরিচিত প্রত্যেকের স্বনামধন্য আলহাজ আব্দুল বাতেন সরকার, যিনি এখানে আছেন জমাতে, আমাদের জনাব আলহাজ আব্দুল বাতেন সরকার, তিনি এই মসজিদের বিশ্বাসে দুটা এসি এক লক্ষ ছাপ্পান্ন হাজার উনি খরচ করে দান করেছেন।
ভাই ইব্রাহিম, ওই এতিমখানা এটার ইয়ে তৈল,
এবং আমাদের এই এলাকার আরেকজন বিশিষ্ট ব্যবসায়ী আমাদের
দেখছো কত বড় আসবে এখন মানুষ। এই আসে, এই আসে, এই আসে, দেখ কাছে যাও না, এটা কাছে যাও না।
মিষ্টি খায় না? এই কলা খা, কলা খা, সিলাই দিতে হয়, ধরো।
এগু আসে হাঁস।
জুম করে উঠাও, জুম করে উঠাও, এটা এটা জুম করে উঠাও। এদিকে সরো তুমি,
খাবারে গেল মাংস লাগে।
এই যে এই থেকে। হ্যাঁ না আমার নাই তো, আগুয়া ডরালু করে ডরালু। দেখছো কত বড়, আরেকটা আছে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আপনার সাথে কথা বলা যাবে ভিডিওতে? আমরা দূর থেকে আসি তো জানি না এই মাজার সম্বন্ধে, একটু জিজ্ঞেস করবো আপনাকে। ভাইয়া আপনি তো এখানে খাদিম আছেন মনে হচ্ছে দেখে, বায়েজিদ বুস্তামির মাজার সম্বন্ধে একটু যদি বলতেন।
বায়েজিদ বাবা এখানে মানুষদেরকে শিক্ষা দিচ্ছেন, আর সেই শিক্ষাটা হচ্ছে নফসে তাসওয়ার শিক্ষা,
আচ্ছা আচ্ছা,
যেটা শরীয়তের আলেমের মাঝে থাকলেও সচরাচরভাবে সামাজিক বিষয়টাকে কেন্দ্রবিন্দু ঠিক রাখার জন্য, বিডিলাইন ঠিক করার জন্য মূল বিষয় তত্ত্ব জ্ঞানটা দিতে পারছে না। অর্থাৎ আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে আসার পরে মায়ের গর্ভ আসলাম, মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসলাম। তো আসার আগে আল্লাহ আমাদেরকে বলেছিলেন, কালু ভালা, আমি তোদের কি বলো? কেউ জবাব দিচ্ছি না। বলে যে কালু বালা, আমি প্রশ্ন করছি রুহ জগৎকে, আমি তোদের কে? কোনো জবাব দিচ্ছে না। তারপরে বলছে কালু বালা, আমি জ্বালিয়ে ফেলবো এখন।
চলো চলো, থাকবে এখানে না থাকবা, নামাজ পড়বে না?
তখন একজন মানুষ দাঁড়িয়ে বললেন যে
চলো।
রব্বি আল্লাহ, আপনি আমরা সকলের আল্লাহ রব, মহান স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিন দয়াময়, আমাদের স্রষ্টা, আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিন।
হুম, রব
তাহলে তারপর আল্লাহ শান্ত হলেন।
এইখানে যে ওই যে কিছু কচ্ছপ পুকুরে, ওটা নিয়ে অনেকে অনেক ধরনের গল্প শোনান, আসলে আপনি কি বলতে চান এগুলো সম্বন্ধে?
একেবারে আপনি সঠিক প্রশ্নের সম্মুখীন আমাকে ফেলে দিয়েছেন। যেটা আমি বোঝাতে চাচ্ছিলাম তার কর্মসূচিতে চলে এসেছেন আপনি। আসলে অলির দরবারে যাওয়াটা হচ্ছে ডাইরেক্ট আল্লাহ আল্লাহ রসুলের সুনিদর্শন পাওয়া, মুখাপেক্ষি হয়ে যাওয়া।
পরে জায়গা পাওয়া না মনে হয়।
এই কচ্ছপের বিষয়টা শিক্ষা নিয়ে একবারে পূর্ণাঙ্গ শিক্ষা। এখানে মাজারে যাওয়া হারাম, মাজারে সেজদা দেওয়া নিষেধ, মাজারে জিয়ারত করা নাজায়েজ, বেদাত, এরকম কিছু ফতোয়া দিত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম।
মক্কা থেকে হিজরত করার ঠিক পঁচিশ মিনিট আগে বলেছিল যে এরকম ফতোয়াবাজরা দুনিয়াতে এখনো আছে, আমার এন্তেকালের পরেও থাকবে, আমার ওফাতের পরেও থাকবে। তন্মধ্যে আমার বায়েজিদ আমাদের এজিদি মুসলমানের কিছু সংখ্যক লোককে বন্দি করিয়ে তার হেফাজত করবেন, তার সুদৃশ্যমান দেখা দেবে, সেটা হাদিসে কুদসিতে আছে। কিন্তু বর্তমান আলেম সমাজেরা সেটা লুকিয়ে ফেলেছেন, সিরে সিরে নোটগুলোকে লুকিয়ে ফেলেছেন, মাটির ভিতরে ফুটে ফেলেছেন। এরা হচ্ছে সেই তারা জাত, এই গজারি মজারিরা,
আপনি কচ্ছপ গুলাকে ইঙ্গিত করতেছেন।
কচ্ছপ করা, হ্যাঁ, তারা জিন জাতি। জিন জাতির আমাদের মানব গোষ্ঠীর ভিতরে, মানুষ জাতির ভিতরে যা আমরা যারা ফতোয়া দিই, মাজারে যাওয়া শিরিক, মাজারে জিয়ারত করা বেদাত, মাজারে ইয়া করা, ঈদে মিলাদুন্নবী করা, দুর্গা পূজা করা, এরকম কিছু ফতোয়া দিত জিন জাতির ভিতরে এরা
আচ্ছা
কচ্ছপেরা, গজারি মাজারিগুলো, তার এখানে তাদের বাসস্থান ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আবু বকর সিদ্দিক, আমি বলেছিলাম না মাথা ঠান্ডা করো, আমি একজনকে ফাটাচ্ছি বাংলাদেশে, যারা এই ফতোয়া আমাদের কাছে দিয়েছিলেন। আমি রসুল যা দেখি তোমরা তা দেখো না, আমি যা জানি তোমরা যা জানো না। আমাকে যারা আঘাতপ্রাপ্ত করেছেন তাদেরকে আল্লাহ মুক্তি দেন না, আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থা রেখেছেন, তারা বাংলাদেশে আছে।
আচ্ছা, আরেক আরেক আরেকটু ব্যাপারে জানি আপনার পার্সোনাল, ওই যে মালা পরছেন, আংটি পরছেন, এগুলা কি এমনি সৌন্দর্যের জন্য নাকি এগুলোর কোনো ইয়ে আছে মাজার থেকে যে আপনি ভক্ত হিসাবে পড়তে হবে এরকম কিছু?
আসলে এটা না পড়লে কোনো কিচ্ছু নেই, আর পড়লেও জায়েজ না জায়েজের কোনো ফতোয়া নেই।
আচ্ছা, ফতোয়া।
এটা আমার কাছে সুন্দর লাগছে যে মনে করলেন মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আল্লাহ রসুল হযরত বায়জীদ বোস্তামী আমার বেড়ি লাইন করে দিয়েছেন, আমার হাত পা বেঁধে দিয়েছেন যে থাকলে আমার কুলেই থাকবে, আর এই জিনিসটা আমার মনের আবেগে কাজ করছে।
আচ্ছা, তো আপনি কি চিটাগাঙ্গের মানুষ না বাইরা ডিস্ট্রিক্টের?
আর একটা কথা না, আমি চট্টগ্রাম, চট্টগ্রামে আমার স্থান। আর গজারি মাজারি তখন বায়েজিদ যখন এখানে আসছিলেন তখন বলছিলেন যে এ তুমি কে? বললো যে আমি দ্বীনের দাওয়াত নিয়ে এসেছিলাম, ইসলামের দ্বীনের দাওয়াত নিয়ে এসেছিলাম। তো দ্বীনের দাওয়াত দিয়ে যখন এসেছ তুমি আমাদের সাথে মিলে থাকো, যেদিকে যার সেদিকে জোর দিতে হবে, না হলে বাঁচা যাবে না। বললো যে না, আমি যেদিকের জোর সেদিকে জোর না, আল্লাহ আমাকে যেভাবে যেদিকে সিদ্ধান্ত দেয় সেদিকে করবো। তোমরা ওখানে থাকো, আমরা থাকি, তোমরা থাকো ঠিক আছে, তবে এখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আল্লাহ আল্লাহ রসুলের কোনো গুণ কীর্তন হতে হবে না, হতে পারবে না, বা কালাম সামাজিক হতে পারবে না। বললো যে হ্যাঁ হবে। বললো যে এটা না জায়েজ, না এটা জায়েজ আছে। কে বলছে? হয়তো কোরআন করিম বলছে গান বাজনা না জায়েজ। ঠিক আছে, তোমরা যদি না জায়েজ হয়ে থাকে তোমরা তোমরা আমাকে হিসাব দাও।
তখন সব জিন জাতিরা বায়েজিদকে অভিশাপ দিল, বায়েজিদের একটা পশম লড়তে পারল না। তো বায়েজিদ বলল যে আমার রসুল আমাকে আদেশ করেছেন, এখানে রসুল এবং আল্লাহ রসুলের সিদ্ধান্তে যারা যাবে তাদের বিরুদ্ধে আমি লড়তে বাধ্য এবং প্রস্তুত, তোমরা যুদ্ধ লাগাও।
এগুলা আরেক সময় জঙ্গল, অনেক গহীন জঙ্গল ছিল, বুঝছো?
কে বলছেন? জাদুকররা বলছেন যে যুদ্ধ লাগালো।
এখন না,
হঠাৎ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়েজিদকে একটু ইঙ্গিত দিলেন যে বায়েজিদ, তুমি তাদেরকে ধুলাই করো।
এগুলো তো পরে হয়েছে। ওই সময় যখন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ছিলেন না, তখন এগুলো পুরা নাকি অনেক গহীন জঙ্গল ছিল, মানুষ ভয়ে আসতোই না এইসব জায়গায়।
বায়েজিদের করম মোবারক ফা থেকে নিয়ে মারল। তখন পাঠিয়েছে আকাশে গজারি মজারিগুলোকে, জিনগুলোকে বাড়ি দিতেছে, টাস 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 বাড়তেছে। না না করবো না করবো না, না না, তোরা জায়েজ না জায়েজের ফটো না, তোরা আল্লাহ মানিস, কোরআন মানিস, হাদিস মানিস,
ওই যে জিন বলে না, এই কচ্ছপ গুলাকে জিন বানানো হয়েছে, ওরা নাকি
হুম
মাজার আছে তখন না জায়েজ, তোরা কোরআন আর আল্লাহ দিয়ে বল এইগুলা নাম, আমি পারবো না নামাইতে।
যখন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ইবাদত করতেন, তখন ওই জিনগুলো অনেক ডিস্টার্ব করতো ওনাকে।
তখন মারতেছে করম দিয়ে, টাস টাস মারতেছে।
হুম
তখন উনি আল্লাহর কাছে দোয়া করে
হজে ঠিক আছে বায়েজিদ,
লাইনে আসছে।
ওদেরকে মানে কচ্ছপ বানাইছে, এরকম একটা গল্প আছে।
আপনার সিদ্ধান্ত সঠিক, এখানে সেমা জিকিরও হবে, এখানে মাহফিলও হবে, সম্মানও হবে। এখানে যদি কেউ সেজদা দেয় অন্তঃকরণ থেকে আল্লাহকে, তাহলে এটা পূর্ণাঙ্গ আল্লাহ কবুল করবেন। এই জিনিসটা বোঝাবার জন্য তখন তারা ঠিক আছে আমার ছেলে আমরা খানা তোলা নামো নেমেছেন, বলে আমরা চলে যাচ্ছি, না চলে যাবে না, আপনারা যদি এখান থেকে চলে যান তাহলে আমার রসুলের দোষ ধরবেন মানুষেরা, যে বায়েজিদকে পাঠিয়েছিল বাংলাদেশে, কি স্মৃতি রেখেছেন, কি শাস্তি দিয়েছেন, দিতে পারবো না।
শেষ, এটা শেষ। হ্যাঁ, হুম,
তবে তোমাদেরকে কিয়ামত পর্যন্ত তোমাদের খাওয়া দাওয়া টাকা সুব্যবস্থা সম্পূর্ণ সম্পূর্ণ এইখানেই করবা।
খোলা দিতে হবে।
আমার ভক্তবৃন্দ আসলে তোমাদেরকে খানা খাওয়াবে। আমার প্রথম আদেশ হচ্ছে ভক্তরা আসলে এখানে পাগলদের খানা খাওয়াতে হবে। দ্বিতীয় আদেশ হচ্ছে গজারি মজাদের খানা খাওয়াতে হবে। তৃতীয় আদেশ হচ্ছে এখানে দাঁড়িয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করতে হবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আসলে ব্যাপারগুলো জানলাম।